প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজ মনটা অনেক বিষণ্ণ। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের অন্যতম অর্থনীতিবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক, বিশিষ্ট মুক্তিযোদ্ধা ডক্টর আবুল বারাকাতকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল মধ্যরাতে। এই বিষয়টা নিয়ে দেশে বিদেশে প্রতিবাদের ঝড় উঠেছে এবং আমরাও মনে করি যে এটি একটি অন্যায় এবং এই বিষয়ে আমরা ডক্টর বরাকতের দীর্ঘদিনের সহযোদ্ধা ডক্টর অধ্যাপক প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহর সাথে কথা বলছি। কলিমুল্লাহ ভাই, আপনাকে রূপান্তরের স্বাগত অনুষ্ঠানে স্বাগত। আমাদের
ধন্যবাদ আপনাকে।
আজকে যে বিষয়টি নিয়ে আপনার সাথে কথা বলেছি, আমি ইতিমধ্যেই বলেছি, আপনি যদি এই গ্রেপ্তারটাকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, এটি আপনার হুকুমতে ইউনূস শাহীর সর্বশেষ মুখব্যাদা। আপনার তার যে জ্যাকেল অ্যান্ড হাইড চেহারা, মুখে শেখ ফরিদ বগলে ইট, সেটি আবারও সপ্রমাণিত হল। প্রফেসর ডক্টর আবুল বারকাত মহোদয়কে আমি 1983 সন থেকে চিনি এবং তার সঙ্গে নিয়মিত মিথস্ক্রিয়া প্রক্রিয়া এখন পর্যন্ত জারি ছিল। আর তিনি একজন মেথোডোলজিক্যাল পার্সপেক্টিভ থেকে খুবই ঋদ্ধ পণ্ডিত মানুষ। আমরা যারা তার অনুজ প্রতিম সহকর্মী, তার সাহচর্য পেয়েছি, বরাবরই তিনি আমাদের মেন্টর হিসেবে কাজ করেছেন। আমার সৌভাগ্য হয়েছে তাকে আমরা যখন আমন্ত্রণ জানাই জাপান স্টাডি সেন্টারের দায়িত্ব নিতে, তখন তিনি জনতা ব্যাংকের চেয়ারম্যান। আমি এবং বর্তমানে সলিমুল্লাহ হলের সম্মানীয় প্রভোস্ট দুলাল মামুন দুজন মিলে তাকে বৃষ্টির মধ্যে তার অফিসে হাজির হয়েছিল, তার রিসার্চ অফিস যেটি, এবং তিনি সানন্দে জাপান স্টাডি সেন্টারের দায়িত্ব গ্রহণ করতে রাজি হয়েছিলেন। কারণ আমার টেনিয়র আমি শেষ করেছি, দেশের বাইরে মার্কিন মুল্লুকে যাব আপনার ফেলোশিপ করতে, সুতরাং কাউকে না কাউকে তো দায়িত্বটা নিতে হবে। কারণ তার চাইতে কৃতবিদ্য প্রফেসর, সিনিয়র প্রফেসর তখন সামাজিক বিজ্ঞান অনুষদে নেই।
তিনি দায়িত্ব নিয়ে এসে কলা ভবনের যে কক্ষে সেন্টারটি অবস্থিত ছিল সেখানে এসে শ্যাবি অবস্থা দেখে খুব মন খারাপ করলেন। বললেন যে ঠিক আছে, আমার যে ক্লাউড আছে সেইটি ব্যবহার করে বিশ্ববিদ্যালয় থেকে বরাদ্দ নিয়ে আসবো। পরে যখন দেখলেন যে কাজ হবে না, তখন আমাদের সবাইকে অবাক করে তার যে পিতার সম্পত্তি আছে, জমি জমা আপনার কুষ্টিয়াতে গ্রামে, সেই সম্পত্তি বিক্রি করে অর্থ নিয়ে আসলেন, ফান্ড তৈরি করলেন এবং সেই টাকা দিয়ে এই জাপান স্টাডি সেন্টার যে বিশাল কক্ষটি একসময় ডিন অফিস হিসেবে ব্যবহৃত হতো সামাজিক বিজ্ঞান অনুষদের, সেই কক্ষটিকে রীতিমতো লিটল জাপানে রূপান্তরিত করলেন নিজের টাকায়। এই রকমের দৃষ্টান্ত আজ পর্যন্ত আগে পরে আমি কখনো কারোর কাছ থেকে দেখিনি, বিশ্ববিদ্যালয়ের সহকর্মীদের কাছ থেকে। সহকর্মীরা সবাই আপনার বিশ্ববিদ্যালয় থেকে নিয়েছেন, দিয়েছেন কয়জন? সেই রকম একজন ব্যক্তি যিনি বীর মুক্তিযোদ্ধা, যিনি অর্থনীতি সমিতির সভাপতি, যিনি সামাজিক বিজ্ঞান অনুষদ শৃঙ্খলায় দুটি বিভাগে কাজ করেছেন, অর্থনীতি বিভাগ এবং যেটি জাপান স্টাডি সেন্টার ছিল সেটিকে আপনার রূপান্তর ঘটিয়েছেন ডিপার্টমেন্ট অফ জাপানিজ স্টাডিজ হিসেবে, সেই প্রতিষ্ঠান দুটির পৌরোহিত্য তিনি করেছেন এবং তার জাপান বাংলাদেশ সম্পর্ক উন্নয়নে যে অবদান সেটি স্বীকৃতিস্বরূপ জাপানের মহামহিম সম্রাট তাকে সর্বোচ্চ পদকে ভূষিত করেছেন। আমাদের জাপানের মান্যবর রাষ্ট্রদূত তিনি দূতাবাসে এই উপলক্ষে একটি সম্বর্ধনার আয়োজন করেছিলেন। আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম এবং আপনার জাপানের সরকার প্রধান যখন বাংলাদেশে এসেছিলেন তখন যেই আপনার এমওইউটি স্বাক্ষরিত হয়েছিল সেখানে কিন্তু আমাদের এই সেন্টার ডিপার্টমেন্টের কথা উল্লেখ ছিল এবং আমাদের এর পেছনে প্রফেসর আবুল বারকাতের অবদান ছিল সবচাইতে বেশি। আপনার আমি নিজে যখন ডেপুটেশনে আপনার বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর প্রো ভাইস চ্যান্সেলর হিসেবে চলে গেলাম, পরবর্তীতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য হিসেবে মোতায়েন হলাম, সেই সময় কিন্তু তার আগ্রহে জাপান এই সেন্টারের সঙ্গে অচ্ছেদ্য সম্পর্ক আমরা বজায় রেখেছিলাম এবং আপনার তিনি আমাদের উৎসাহিত করেছেন বাংলায় জাপান চর্চা করবার। তিনটি গ্রন্থ রচনা করেছিলাম তার উৎসাহে, আপনার জাপানের সরকার ও রাজনীতি, জাপানের সংস্কৃতি এবং জাপানের অর্থনীতি। এই বিভাগটি এখন অনার্স এবং মাস্টার্স ডিগ্রি প্রদান করছে, এমফিল পিএইচডির দ্বারও অবারিত হয়েছে।
ভাষা শিক্ষার বিষয়টা তো আছে। এবং এই যে একজন রাশিয়া থেকে পড়ে আসা মানুষ আপনার এই দূরপ্রাচ্যের সংস্কৃতি, ভাষা এবং ইতিহাসের প্রতি আকৃষ্ট হবেন, এটা আমরা কশিনকালেও চিন্তা করি। তো এই যে তার বহুমুখী প্রতিভা এবং তার অ্যান্টি এস্টাবলিশমেন্ট অবস্থান, সেটি গত সরকারের সময় তাকে লগারহেডে ফেলেছিল। তৎকালীন দোর্দণ্ড প্রতাপশালী বর্তমানে প্রয়াত অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের সঙ্গে তিনি দ্বিমত প্রকাশ করায় তার সূত্র ধরেই কিন্তু এই জনতা ব্যাংকের যে স্ক্যাম, তার সূচনা। এবং আপনার একজন প্রফেসর, তিনি অলংকার, সেখানে এই বোর্ডে এককভাবে তো তিনি কোনো সিদ্ধান্ত নেননি, সম্মিলিত প্রয়াসে সবাইকে নিয়েই কিন্তু সিদ্ধান্ত নিতে হয়েছে। সুতরাং জেলে যদি যেতে হয় পুরো পরিচালনা পর্ষদকে তো যেতে হবে, এককভাবে তিনি কেন যাবেন, সেটি এখন বড় প্রশ্ন। তিনি আপনার আমাদের ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমি দীর্ঘ 10 বছর 5 জন মাননীয় উপাচার্যের সঙ্গে 3 সরকারের আমলে কাজ করেছি এবং অস্ত্রের ঝনঝনানি ছিল একটি নিত্য নৈমিত্তিক উপাদান। সেই বিষয়টি নিয়ে প্রফেসর আবুল বারকাত আমাদের জ্ঞান দিয়েছেন, সমৃদ্ধ করেছেন, বলেছেন যে এটা একটা অর্থনীতি আছে, অস্ত্র ভাড়ায় পাওয়া যায়। আজকে একটি পিস্তল আপনি যদি নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে ভাড়া পরিশোধ না করতে পারেন, আপনার বিরুদ্ধ পক্ষের কাছে বেশি টাকায় সেই অস্ত্রটি চলে যাবে এবং আপনার বিরুদ্ধে ব্যবহৃত হবে। এই যে আকারা সত্যি বাস্তব চিত্রটা, সেটা একমাত্র তার পক্ষে সম্ভব হয়েছে তুলে আনবার। তিনি আপনার এই মৌল সংস্কৃতির বিষয়টা নিয়ে এসছেন। আমাদের দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের যে প্লাইট, সেইটি আপনার বিধিবদ্ধভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। তার সবচেয়ে বড় অপরাধ সত্যি প্রকাশ করা, তার সবচেয়ে বড় অপরাধ সরকার নির্বিশেষে আপনার অ্যান্টি এস্টাবলিশমেন্ট অবস্থান নেয়া, এবং তার ফলে যেহেতু তিনি ন্যায়ের পক্ষে, নীতির পক্ষে অবস্থান সমুন্নত রেখেছেন, সেই জন্যেই তাকে আজকে এই নিগ্রহের সম্মুখীন হতে হয়েছে। এ ধরনের ব্যক্তিবর্গ আপনার জনবিচ্ছিন্ন সরকারের প্রতি হুমকি স্বরূপ, বিপজ্জনক। সুতরাং কণ্ঠ রোধ করবার সবচেয়ে মোক্ষম জায়গা হচ্ছে বিহাইন্ড the বার রেখে দেয়া এ ধরনের ব্যক্তিবর্গকে।
না, কিন্তু তার মানে আমি জানতে চাই যে তার কোন অপরাধে তাকে গ্রেপ্তার করা হলো?
আমি তার সবচেয়ে বড় অপরাধ, তিনি আপনার নীতির প্রশ্নে আপোষ করেন না এবং যা কিছু বিশ্বাস করেন সেটি লিপিবদ্ধ করেন এবং সেটি প্রকাশের ব্যবস্থা করেন। এই ধরনের ব্যক্তি আপনার স্বৈরতান্ত্রিক চিন্তা ভাবনা যারা করেন তাদের জন্য ভয়ঙ্কর বিপজ্জনক ব্যক্তি, এবং তাদেরকে যদি সেফ কাস্টডিতে রেখে দেওয়া যায় তাহলে আপনার অনেক আসামি আছে যারা জোর করে জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় বসে থাকতে যান তাদের জন্য। তিনি ম্যাথোলজিক্যালি সাউন্ড একজন ব্যক্তিত্ব, ফলে তার যে প্রস্তুতি, তার যে আপনার ব্যুৎপত্তি, সেটি সবচাইতে বড় বিপদের জায়গা যারা নব্য ফ্যাসিবাদে পরিপুষ্ট তাদের জন্য।
কিন্তু এইভাবে কি শেষ রক্ষা হয়? এই যে সত্য প্রকাশের অপরাধে একজন অধ্যাপক, একজন মুক্তিযোদ্ধাকে এইভাবে নিগ্রহ করা, বিহাইন্ড the বার রেখে দেওয়া, এতে কি আপনি ধারণা করেন যে এই নব্য ফ্যাসিবাদের শেষ রক্ষা হবে বা এই দখলদার ইউনূস সরকারের?
কখনোই না। পৃথিবীর ইতিহাস তা বলে না। নাজিবাদ, ফ্যাসিবাদ, এই সব যে গণবিরোধী আপনার প্যাকেজ, সেগুলোর কবর ইউরোপে রচিত হয়েছিল বলে আমরা জানতাম, কিন্তু সেটি নবরূপে বাংলাদেশে এসে সংস্থাপিত হবে সেটি আমরা কশ্চিৎকালেও চিন্তা করিনি। এবং আপনার প্যারিসের মতো জায়গা থেকে পিনাকি ভট্টাচার্যের মতো ব্যক্তি, যাকে মানবিক কারণে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে, তিনি সেখান থেকে অঙ্গুলি হেলনে এই হুকুমত পরিচালনা করছেন। তাদের দৃষ্টিতে প্রফেসর আবুল বারকাত ভয়ঙ্কর বিপজ্জনক একজন ব্যক্তি, পথের কাঁটা, প্রতিবন্ধক। সুতরাং তাদের গরাদের পেছনে রেখে দেওয়াটা জরুরি। একই চিন্তা থেকে পিনাকি ভট্টাচার্য আমাকে হুমকি দিয়েছেন মেরে ফেলবার, আমাকে পাশবিক অত্যাচার করার মতো জঘন্য প্রত্যয় তিনি ব্যক্ত করেছেন। তার অঙ্গুলি হেলনে এই সরকার চলে, তার অঙ্গুলি হেলনে এখানকার প্রতিষ্ঠানগুলো হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়, যেমনটি হয়েছে দুদক। আপনার দুদকের যে অবস্থাটা সেটা তার কন্যা সাক্ষাৎকারে তুলে ধরেছেন। তিনি বলেছেন কোনো কথা নেই, বার্তা নেই, কোনো নোটিশ নেই, কোনো পূর্বাভাস নেই, হঠাৎ করে মাঝরাতে এসে তার পিতাকে, বয়োবৃদ্ধ পিতাকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। কোথায় রাখা হয়েছে? ডিবি অফিসে। এরপরে কি হবে? তাকে হয়তো কোর্টে তোলা হবে, রিমান্ড প্রার্থনা করা হবে এবং যত রকমের উৎপীড়ন আছে তা তার উপর জারি করবার চেষ্টা চলবে। এটাতে প্রফেসর ইউনূসের পুণ্য কতটুকু হবে আমি জানি না, কিংবা তার লেসপেন্সার যারা আছেন এখানে বিভিন্ন দায়িত্বে তাদের কি উপকার হবে সেটাও আমি নিশ্চিত নই। কিন্তু যেই ঘটনাটি ঘটবে, রাষ্ট্রের যে বিবেক তার অপমৃত্যু ঘটবে, এটা নির্দ্বিধায় বলা যায়।
না, একটা জিনিস আপনি খেয়াল করেছেন যে এত দুর্যোগের মধ্যেও ডক্টর বারাকাত কিন্তু তার বাসায় অবস্থান করেছেন এবং আমার দর্শকদের জানাই যে ডক্টর বারাকাত নিয়মিত এই রূপান্তরের সত্য অনুষ্ঠানের একজন দর্শক ছিলেন এবং তিনি বিভিন্ন তথ্য মাঝে মধ্যে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেন, তার যে বিভিন্ন প্রকাশনা আছে।
ডেফিনেটলি
আচ্ছা, আমি একটা জিনিস মিল পাচ্ছি যে আপনার বিরুদ্ধেও কিন্তু দুদকে অভিযোগ হয়েছে বা মামলা হয়েছে, ডক্টর বারাকাতের বিরুদ্ধে মামলা হয়েছে। এই যে বুদ্ধিজীবী শ্রেণী যারা আমাদের বিবেক হিসেবে কাজ করে দুঃসময়ে, দুর্যোগের সময়, বুদ্ধিজীবীরা, আমি আরো স্পেসিফিক যদি বলি, প্রগতিশীল বুদ্ধিজীবীরা ডক্টর ইউনূসের প্রশাসনের টার্গেট হয়েছে, যার ফলশ্রুতিতে আপনারা হেনস্থার শিকার হচ্ছেন, কেউ গ্রেপ্তার হচ্ছেন, কেউ আত্মগোপনে যাচ্ছেন। এই জায়গাটা নিয়ে আপনি কি মনে করেন? এবং এর সাথে আমি ৭১-এর একটা মিল পাচ্ছি, সেই ৭১-এর ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যা, নিধন, সারা মুক্তিযুদ্ধ জুড়ে এখনো কিন্তু সেই মুক্তিযোদ্ধারা টার্গেট হয়েছেন, বুদ্ধিজীবীরা টার্গেট হয়েছেন।
আমি
এই জায়গাটা আপনি কি বলছেন?
আমি অবাক হইনি এই কারণে যে যেহেতু আমি অন্যায়ের, অনিয়মের এবং দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম, সেই জন্যই আমার এই প্রাপ্তিযোগ হয়েছে। অনেকটা সিরাজউদ্দৌলা সিনেমার মতো অবস্থা। আপনার বিবেক বলে কিছু আছে অবশিষ্ট এমনটি মনে হচ্ছে না। আপনার যেহেতু আপনি পাবলিক ডোমেইনে বিষয়গুলো নিয়ে আসছেন এবং লিপিবদ্ধ করছেন, সেটি ভয়ঙ্কর, বিপজ্জনক যারা র্যাকেটিয়ার তাদের জন্য, কায়েমি স্বার্থের ধারক বাহক যারা তাদের জন্য, জনগণের করের টাকায় পরিচালিত প্রতিষ্ঠানগুলো আপনার জিম্মি হয়ে আছে এদের হাতে। ফলে যে যা করবার নয় তাই তারা করছেন। এবং আপনার ত্রিকালদর্শী ক্রিয়ন যে চরিত্র গ্রিক মিথোলজিতে, যা আমরা জাতির বিবেক হিসেবে চিহ্নিত করে থাকি, সেই স্যানিটি হয়তো চিরতরে হারিয়ে ফেলবার একটা অপপ্রয়াস এটি, তেমনটি মনে হচ্ছে। আপনার এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে রক্তচক্ষু শুধুমাত্র ভয়ভীতি দেখিয়ে ক্ষান্ত নয়, তারা সিস্টেম্যাটিক্যালি স্টিগমাটাইজ করবার চেষ্টা করছেন এবং সেই আসনে নিজেরা বসবার জন্য ব্রতী হচ্ছেন, আগুয়ান হচ্ছেন। এখন কাক যদি ময়ূরের পুচ্ছ দিয়ে সাজবার চেষ্টা করে, তার স্বর কিন্তু বায়স কুলের মতোই থেকে যায়, কখনোই আপনার হরিণের কেকা বা আমাদের এই যে গ্রেসফুল বার্ড ময়ূরের কেকাধ্বনির মতো শোনায় না।
আপনার কি মনে হয় যে এই নিপীড়ন, গ্রেপ্তার, নির্যাতন, বিশেষ করে এই যে কাল রাত থেকে একটা ছবি খুব ভাইরাল হয়েছে মিটফোর্ডে একজন ব্যবসায়ী চাঁদা না দেওয়ার কারণে একটি রাজনৈতিক দলের সন্ত্রাসীরা তাকে বিশাল পাথর দিয়ে একের পর আঘাত করে হত্যা করেছে, এবং যার ফলে দেখলাম যে বিশাল মিছিল, দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে। তো এইসব করে আপনার কি মনে হয় যে ইউনূস রেজিমের শেষ রক্ষা হবে?
ডেফিনেটলি না। আপনার ইউনূস মহোদয়কে তো আমি ব্যক্তিগতভাবে চিনি দীর্ঘদিন ধরে, তার সঙ্গেও পরিচয় সেই 84 সন থেকে। তাকে আপনার আমাদের পেশার একজন জ্যেষ্ঠ অধ্যাপক হিসেবে জানতাম, মানতাম। সেই ভদ্রলোক এখন এই মার্কেটিং এবং প্যাকেজিং এর দরিয়ায় অবগাহন করে এমন উচ্চতায় পৌঁছেছেন যে শুধুমাত্র আমাদের দেশের নন, এই অঞ্চলের নন, সমগ্র বিশ্বের সেরা বাজিকরে রূপান্তরিত হয়েছে। এখন বাজিকর আপনার চোখে ধুলো দিতে পারে, ঐন্দ্রজালিক ক্ষমতার অধিকারী হতে পারে, কিন্তু একটা সময়ে এই মৌতাত কিন্তু কেটে যায় এবং তখন ভালোবাসার বদলে আন্তরিকতার সঙ্গে ঘৃণা উৎসরিত হয় এবং সেই ঘৃণার চাদরে, সেই ঘৃণার মেঘে আচ্ছাদিত হয়ে যেতে হয়। তখন পালাবার কোনো রাস্তা খুঁজে পাওয়া যায় না, চোখে ধুলো দেবার কোন রকমের কৌশল আর কাজে লাগে না। খেয়াল করে দেখেন, পুরো রেজিমে যারা ম্যানিং করছেন তারা কম বেশি একই সংস্কৃতিতে অবগাহন করছেন, ধমক দিচ্ছেন, ভাব দেখাচ্ছেন এই রাষ্ট্রের মালিক তারা, এবং কোনো ম্যান্ডেট ছাড়াই এই মালিকানা তারা মাসের পর মাস ধরে রাখতে আগুয়ান।
এইটি অনৈতিক এবং এর প্রতিবাদ করতে হবে। আপনার দুদকের এই জবনিকা কোনো অবস্থায় কার্যকর হবে বলে আমি মনে করি না।
না, আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। আমার মনে হয় যে আমরা সম্মিলিত কণ্ঠে অধ্যাপক ডক্টর বরকতের মুক্তি চাই, এই নিপীড়ন নির্যাতনের অবসান চাই, মুক্তিযুদ্ধের প্রেক্ষিতে উদ্ভাসিত বাংলাদেশ চাই এবং এই মুহূর্তে এই প্রতিকূল সময়ে সোচ্চার হবার জন্য অধ্যাপক ডক্টর কলিমুল্লাহকেও আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। এবং ডক্টর কলিমুল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে প্রফেসর ডক্টর Abul Hasnat Milton মহোদয়। সুদূর অস্ট্রেলিয়া থেকে আপনি যে সংহতি প্রকাশ করেছেন আমাদের সঙ্গে, সেই জন্যে আমরা কৃতজ্ঞতা পাশে আপনার সঙ্গে আবদ্ধ থাকলাম।
সবাইকে অনেক ধন্যবাদ।